এখন আমরা চলে আসলাম দীঘিনালায়। এটি একটি গ্রামের পথ হয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। দেখেন পাহাড়ি গ্রাম দেখতে কেমন, দুপাশেই ধানের জমি, মাঝখানে রাস্তা। আমরা বাইক নিয়ে যাচ্ছি। সামনে একটি গ্রাম আছে, এটির নাম হলো তারাবন। এই তারাবনে দেখেন প্রকৃতি কত সুন্দর, সবুজ হয়ে আছে। আমরা আরও একটু সামনের দিকে যাচ্ছি। দেখেন চতুর্পাশে শুধু ধানের জমি, দেখতে অনেক ভালো। বিকেলবেলা ঘুরতে আসলে তো আরও ভালো লাগে বেশি। এই গ্রামের অলিগলি প্রত্যেকটি রোডেই আমরা ঘুরতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে ভ্রমণ করাটা ভালো, অবসর সময় ভ্রমণ করবেন, ভালো লাগবে। আমরা এখন একটি গ্রামের পথেই আছি, আঁকা বাঁকা রাস্তা হয়ে সামনের দিকে যাচ্ছি। একটা ব্রিজ আছে এখানে, ব্রিজের ওপারে বড় ধরনের একটা বাজার আছে। এই যে দেখেন বন্ধুরা, আমরা চলে আসলাম। পাশেই সম্ভবত একটি কলেজ হবে। এই গলি হয়ে আমরা চলে যাচ্ছি এখন আরও ভেতরের দিকে। টার্নিংগুলা একটু দেখে শুনে চালাবেন গ্রামের পথে। তাহলে এটি হলো তারাবন গ্রাম, দীঘিনালা। এটি খাগড়াছড়ি অবস্থিত। দেখেন আমরা এখন চলে যাব খাগড়াছড়ির উদ্দেশ্যে, মূল শহরে চলে যাব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।